বন্ধুরা, এখানে একটা অঙ্ক আছে, পাঁচ টাকায় ছটি আম ক্রয় করে ছ টাকায় পাঁচটি করে আম বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তো এখানে আমরা টাকা আর আম লিখে নিলাম। আচ্ছা, পাঁচ টাকায় কটা এ পাচ্ছি আমরা? ছটা। আর এখানে পাঁচ টাকায় ছটা আম পাচ্ছি, আর সেই আমগুলো কি ছ টাকায় পাঁচটা বিক্রি করছি। তো এরকম যদি অঙ্ক থাকে তখন আমরা কস্ট প্রাইস বা সেল প্রাইস কী করে বের করব? কস্ট প্রাইস বের করব এইটার সঙ্গে এটা কোনাকুনি, আর সেল প্রাইস বের করব এটার সঙ্গে এটা কোনাকুনি গুণ করে। এটার সঙ্গে এটা কোনাকুনি গুণ করলে কত বেরোচ্ছে? পঁচিশ। আর এটার সঙ্গে এটা গুণ করলে ছত্রিশ। তাহলে কস্ট কত, মানে আমের ক্রয় মূল্য কত? পঁচিশ, আর বিক্রয় মূল্য কত? ছত্রিশ। তাহলে লাভ কত? এগারো। আর আমরা তো জানি লাভের বা এর শতকরা এ বের করতে গেলে কি এ নিয়ম, লাভ বাই ক্রয় গুণ একশো। এখানে লাভ কত হচ্ছে? এগারো, ক্রয় মূল্য কত? পঁচিশ গুণ একশো, কাটাকুটি গেল চার, চার এগারো চুয়াল্লিশ পার্সেন্ট আমাদের অপশান সি উত্তর। আচ্ছা, এই অঙ্কটা বোঝা গেল। এবার তোমাদের জন্য আর একটা অঙ্ক আমি দিলাম, কমেন্টে জানিও। পাঁচ টাকায় নটি আম ক্রয় করে আট টাকায় বারোটি করে বিক্রি করলে শতকরা কত ক্ষতি অথবা লাভ হতে পারে?